এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যথার্থ আকিদার উপরে ইস্তিকামত দান করুন আর আকিদা সংক্রান্ত গভীরতা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলিশান হল, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। তোমাদের মাজলিসসমূহ আমার উপরে দরুদ পাঠের মাধ্যমে সজ্জিত করো, যে তোমাদের আমার উপরে দরুদ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। দর্শকবৃন্দ, এই প্রোগ্রামে বিশেষ করে আমরা আকীদার সাথে সংশ্লিষ্ট কিছু আলোচনা শ্রবণ করে থাকি। যথার্থ আকীদার উপরে অটল থাকা, আকীদা যথার্থ হওয়া, এটা অনেক গুরুত্বপূর্ণ এবং জরুরি। আমরা কুরআনে মাজিদ ফুরকানে হামিদ থেকে যখন সূরায়ে ফাতিহা তেলাওয়াত করি, বরং নামাজের মধ্যেও আমরা একেবারে প্রত্যেক রাকাতের মধ্যে ইমামের সাথে হলে তখন ইমাম সাহেব তেলাওয়াত করেন, আর একাকী নামাজ পড়লে আমরা নিজেরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেই দোয়া প্রার্থনা করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে হে আল্লাহ আমাদেরকে সরল পথে পরিচালিত করুন, চলার তৌফিক দান করুন। সরল পথ দেখে নিয়েছেন ইমানের রাস্তা, ইসলামের রাস্তা, এটাই সরল পথ। কিন্তু যেই সরল পথের দোয়া আমরা করতে থাকি, সরল পথের সিরাতে মুস্তাকিমের যে দোয়া আমরা প্রার্থনা করি, তো সেই সরল পথ কোনটি? কুরআন ইরশাদ করছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই লোকেদের রাস্তা হে আল্লাহ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, যাদের উপর আপনার নিয়ামত অর্থাৎ নিয়ামত প্রাপ্ত লোকেদের রাস্তায় হে আল্লাহ আমাদের আমরা দোয়া করে থাকি। আর পুরস্কার প্রাপ্ত লোক ওনারা আম্বিয়ায়ে কিরাম নিয়ামতপ্রাপ্ত লোক, ওনারা সলেহিনগণ ইনামপ্রাপ্ত লোক, তারা সিদ্দিকিনগণ পুরস্কারপ্রাপ্ত লোক, তারা শুহদাগণ যারা পুরস্কারপ্রাপ্ত হয়েছেন। কুরআন এটাকে স্পষ্ট করে বর্ণনা করে দিয়েছেন। فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। ওনারা কতই না উত্তম সাথী, উত্তম বন্ধু। কুরআন এ ব্যাপারে বর্ণনা করছেন। বর্ণনা করার কারণ হচ্ছে এটা, সিরাতে মুস্তাকিমের জন্য আমরা দোয়া করি আল্লাহর বারেগাহে, আর সেই রাস্তা নবীদের রাস্তা, সে রাস্তা সিদ্দিকিনদের, শহীদগণদের এবং সালেহ বান্দাদের। এই দামানের সাথে অটল থাকলে তো ইনশাআল্লাহ আমরাও সিরাতে মুস্তাকিমের উপরে অটল থাকব। আর ওনাদের মাদাল্লাহ রাস্তা থেকে যদি কেউ সরে দাঁড়ায় তো তারা এমন যেভাবে তারা সিরাতে মুস্তাকিম থেকে সরে গেল। এখানে বিশেষভাবে আমরা কথা বললে তো সোহাদাদের আলোচনা তো হয়েছে, আর এখন চলে এসেছে মুহররম শরীফ আর সৈয়দুশ শুহাদা ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অন্যান্য সমস্ত শহীদানে কারবালা, যে যারা এলায়ে কালিমাতুল হক এর জন্য, যারা দ্বীনের সংরক্ষণের জন্য আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দ্বীনের সংরক্ষণের জন্য ওনারা নিজের জীবনকে উৎসর্গ করেছেন, নিজেই নিজেকে ওনারা কুরবান করে দিয়েছেন, নিজের পরিবারকে উৎসর্গ করেছেন। ওনারা সেখানে মহত্বের শাহসাওয়ারি হয়ে মহত্বকে ধারণ করে ওনারা সেই মহান কুরবানি দিয়েছিলেন। আর যতদিন দুনিয়া থাকবে প্রত্যেক মানুষকে, প্রত্যেক মানুষের জন্য এই পাইগাম দিয়েছেন কিভাবে দ্বীনের উপর অটল থাকতে হবে, ইস্তিকামত কাকে বলা হয়, অতঃপর আপনারা ধৈর্যের উপর আপনাদেরকে কিভাবে অটল থাকতে হবে, এটা ইমামে পাক ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু আর আহলে বাইত আতহারের ঘরানা সমস্ত শিক্ষা এবং দরস উম্মতের জন্য দিয়ে দিয়েছেন। আর এটাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন পরিবার, আপন আহলে বাইতে আতহার রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ওনাদের ব্যাপারে যেখানে তিনি ওনাদের মোহাব্বত মওয়াদ্দতের হুকুম আমাদেরকে দান করেছেন যে তোমাদের অন্তরে দিলের মধ্যে তাদের মোহাব্বত ভালোবাসা থাকবে, সেখানে ওনাদের অনুসরণ এটা তোমাদের উপর আবশ্যিক করে রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আইয়ুহান নাস, হে লোকেরা, ইন্নী তারিকুন ফিকুম আমরাইন, হে লোকেরা আমি তোমাদের জন্য দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, দুটি জিনিস দিয়ে যাচ্ছি। লান তাদিল্লু, তোমরা কোনো অবস্থায় গুমরা হবে না। কেন? ইনি তাবাতুহুমা, যদি তোমরা এই উভয়ের অনুসরণ করো তোমরা কখনো গুমরা হবে না, পথ ভ্রষ্ট হবে না, রাস্তা থেকে ছুটে যাবে না।
সে দুটি বিষয় কি কি? ওয়াহুমা কিতাবুল্লাহ ওয়া আহলু বাইতি ইতরাতি। হুজুর আলাইহিস সালাম ইরশাদ করলেন সেটা কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর আমার আহলে বায়ত, আমার ইতরাত, আমার আওলাদ। এখানে একটি নয়, আরও অন্যান্য রেওয়ায়তের মধ্যেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বর্ণনা করেছেন, এটাকে নিয়ম অনুসারে বর্ণনা করেছেন যে আমি তোমাদের মাঝে কিতাব, আমি তোমাদের কাছে আপন আহলে বায়ত, এই পরিবার, এদেরকে আমি রেখে যাচ্ছি, এদেরকে তোমরা পাকড়াও করবে, তাদের দামান তোমরা ধরে রাখবে, তো কখনো পথভ্রষ্ট হবে না, গোমরা হবে না। আর এটাই হচ্ছে কারণ যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ ইমানের জন্য, একজন মুমিনের ইমানের পরিপূর্ণতার জন্য এই মোহাব্বত, এখানে আপন মোহাব্বতের ব্যাপারে বলেছেন যে আহলে বাইতের মোহাব্বত। বরং হাদিসে পাকের মধ্যে এই কথাও ইরশাদ করা হয়েছে। ইরশাদ করলেন, হে লোকেরা, আহিবুল্লাহ, আল্লাহকে মোহাব্বত করো। আল্লাহকে মোহাব্বত করো কেন? আল্লাহ তোমাকে পালন করেন, তোমাকে নিয়ামত দান করেন। এই নিয়ামত অর্জিত হওয়া, রব তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে পালন করেন, এটা এই কথার ভিত্তি যে আমরা আল্লাহকে মোহাব্বত করব। আল্লাহকে ভালোবাসো। আর বললেন, ওয়া আহিব্বুনি বিহুব্বিল্লাহ, আর আমাকে মোহাব্বত করো আল্লাহর মোহাব্বত এর কারণে আমাকে মোহাব্বত করো। আর ইরশাদ করলেন, ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি, আমার মোহাব্বতের কারণে আমার আহলে বায়তকে মোহাব্বত করো। এই মোহাব্বত কেন? এটা নিসবতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর বলছেন, আমার মোহাব্বতের কারণে আমার পরিবারকেও মোহাব্বত করো। নিজের বাচ্চাদেরকে তিনটি অভ্যাস, তিনটি বিষয়ে শিক্ষাদান করুন। অভ্যাস অর্থাৎ যেটা মূলত মানুষের স্বভাবগতভাবে যে জিনিসটি মানুষের সাথে মিশে যায়। বললেন, নবী পাক আলাইহিস সালামের মোহাব্বত, পরিবারের মোহাব্বত, কোরআন পাঠ করা, কোরআনের তিলাওয়াত। আর এটা এমন মোহাব্বত যেটা উম্মতকে পরিপূর্ণ পর্যায়ে নিয়ে যায়, ইমানের পরিপূর্ণতার জন্য, কামিলের জন্য, তকমিলের জন্য। এটি হাদিসে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আবদুন হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন নাফসিহি ওয়া আহলি আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া ইতরাতি আহাব্বা ইলাইহি মিন ইতরাতিহি ওয়া যাতি আহাব্বা ইলাইহি মিন যাতিহি। ইরশাদ করলেন, তোমাদের মধ্যে কোনো বান্দা সেই মুহূর্ত পর্যন্ত মুমিন হতে পারবে না, সে পরিপূর্ণ মুমিন হতেই পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে তার প্রাণের চাইতেও বেশি মহাব্বতকারী হব না। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে। অতঃপর ইরশাদ করলেন, আমার আহলে বায়াত তার কাছে তার পরিবারের চাইতেও বেশি প্রিয় হবে না, আপন পরিবারের চাইতেও বেশি তোমরা আমার আহলে বায়াতকে মহাব্বত করবে। আর আমার আওলাদ তার আওলাদের চাইতেও বেশি তার কাছে প্রিয় হবে না, আর আমার দাঁত তার কাছে নিজের দাঁতের চাইতেও বেশি প্রিয় হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা শুনলেন, তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ের চাইতেও বেশি, বাবার চাইতেও বেশি, বাচ্চাদের চাইতেও বেশি, ঠিক আছে সবার চাইতে বেশি আপনার ভালোবাসা, কিন্তু নিজের প্রাণ ছাড়া, নিজের প্রাণ ছাড়া যদি বলি সব চাইতে বেশি, তো বললেন তখনও ঈমান পরিপূর্ণ হবে না যতক্ষণ নিজের প্রাণের চাইতেও বেশি আমাকে প্রিয় জানবে না, নিজের প্রাণের চেয়েও জাতের চাইতেও বেশি। তো এই মোহাব্বতের যে একটি উপলব্ধি রয়েছে উম্মতের কাছ থেকে, আর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনে মাজিদের মধ্যে, কুরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন যে হে মাহবুব, আপনি উম্মতের কাছে এটা চান, এটা তালাশ করুন। মূলত সাহাবাই কেরাম কত সংখ্যক তোহফা নিয়ে, আনসারি সাহাবি কিছু তোহফা নিয়ে আসলেন আর বললেন যে আমি বারেগাহের রিসালাতে কিছু পেশ করতে চাই, আর হুজুরের কারণে আল্লাহ আমাদেরকে ঈমানের দৌলত দান করেছেন, হুজুরের কারণে আমরা সিরাতে মুস্তাকিমের উপর চলেছি, হুজুর এটা, এই তোহফা ইত্যাদি এগুলো হুজুর আপনি কবুল করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণভাবে তো তোহফা দিতেন, নিতেন, কবুলও করতেন, কিন্তু এইখানে তোহফাকে যেভাবে শর্তায়িত করা হয়েছে কিংবা তোহফা দেওয়ার উদ্দেশ্য যেটা বলা হয়েছে যে যে ঈমানের দৌলত যেটা আমরা পেয়েছি, ইসলাম পেয়েছি, ইসলামের এই নূর পেয়েছি, এই কারণে আমরা আপনাকে এটা পেশ করছি। তো আল্লাহ পাকও কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে কুল বলে, হে মাহবুব আপনি তাদেরকে বলে দিন, তাদেরকে ইরশাদ করে দিন, অর্থাৎ এভাবে বলুন, এটা রব তাবারক ওয়া তাআলাও আপন মাহবুবের মাধ্যমে এটা বলিয়েছেন। হুকুম আল্লাহর, হুকুম আল্লাহর। আর যত সংখ্যক আয়াতে মুবারকা, আর বিশেষ করে কুল যুক্ত যত আয়াতে মুবারকা রয়েছে, যে যাতেও হুকমে হুদা রয়েছে, কিন্তু মুস্তফার জবানে সেটা আদায় হচ্ছে। কুল, হে মাহবুব আপনি তাদেরকে বলে দিন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে মাহবুব আপনি বলে দিন যে আমি তোমাদের কাছ থেকে পারিশ্রমিক চাই না, এই বিষয়ে আমি তোমাদের কাছে কিছু চাই না, পারিশ্রমিক চাই না, বিনিময় চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, কিন্তু আমার পরিবার বর্গের মোহাব্বত মুআদ্দাত আমি চাই, তাদের মোহাব্বত চাই। মাওয়াদ্দাত এটা মোহাব্বতের চাইতেও বড় দরজা, কারো মোহাব্বতের মধ্যে বিকলিত হয়ে যাওয়া। বলা হচ্ছে তাদের এই যে মুআদ্দাত রয়েছে, এটা তালাশ করেছেন প্রিয় মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বলেছেন যে আমি উম্মতের কাছ থেকে আহলে বাইতের এই মোহাব্বত চাই, আর হুকুমকে দান করেছেন আল্লাহ দান করেছেন।
তো এটি মুমিনদের উপরে, এটা আমাদের উপরে, উম্মতদের উপরে এটা আবশ্যিক করে দেওয়া হয়েছে, উম্মতের জন্য আবশ্যিক করে দিয়েছেন। আর ইমান পরিপূর্ণ ততক্ষণ পর্যন্ত হবে না যে যতক্ষণ ব্যক্তি নিজের আওলাদের চাইতেও বেশি হুজুরের আওলাদকে ভালোবাসবে না, হুজুরের পরিবারের মোহাব্বত। এখন এই যে আয়াতে মুবারকা রয়েছে, আরও অন্যান্য আয়াতে মুবারকা, যাতে ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, আল্লাহ ইচ্ছা পোষণ করেন যে সমস্ত ধরনের অপবিত্রতা তোমাদের কাছ থেকে দূরীভূত করবেন আর তোমাদের পুত পবিত্র করে দিবেন, পরিষ্কার করে দিবেন। এই যে আয়াতে মুবারক রয়েছে, এটার পরিপূর্ণ সিয়াক ও সাবাক যদি পেছন থেকে পরে আসেন সূরায়ে আহজাবের একুশ পাড়ার একেবারে শেষের আয়াত, অতঃপর বাইশ পাড়ার শুরু, এখানে পরিপূর্ণ কথা নবী পাকের স্ত্রীদের ব্যাপারে হচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, বিবিদের ব্যাপারে করা হয়েছে। তো এই জন্য তাফসির সমূহের মধ্যে উলামায়ে কিরামগণ বর্ণনা করেছেন যে এই আয়াতে ততহির অর্থাৎ আহলে বাইতের যে সম্পর্ক আর এই যে আয়াতে ততহির রয়েছে, এটার সর্বোচ্চ পর্যায়ে যারা রয়েছেন ওনারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজগণ, স্ত্রীগণ, আজওয়াজ ও আহলে বাইত, আজওয়াজ ও আহলে বাইত। এটা এটা একেবারে ভুল ব্যাখ্যা যে একেবারে আজওয়াজকেও আহলে বাইতের অংশ থেকে বের করে দেয়। পরিবার যখন বলা হয় তখন সবচাইতে সর্বাধিক অগ্রগণ্য যে অবস্থান রয়েছে সেটা স্ত্রীগণের, তার পরবর্তীতে নসল অর্থাৎ আওলাদ। তো ওনারাও আহলে বাইত, আজওয়াজে মুতাহহারাত, ওনারাও আহলে বাইত। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও রেওয়ায়েত সমূহের মধ্যে যে এটা শুধুমাত্র স্ত্রীদেরকে বিশেষ মনে করবেন না আহলে বাইতের মধ্যে, কারণ ওনাদের আলোচনা সিয়াক ও সাবাক হিসেবে চলছে। তো তিনি যে প্র্যাকটিক্যাল হিসাবে এটার বর্ণনা দিয়েছেন, তো তার মধ্যে তিনি তাদেরকে আর যে বংশগত নিকটাত্মীয় তাদেরকে অন্তর্ভুক্ত করেছেন। এটাও বর্ণনা করেছেন কুল্লা আসআলুকুম আলাইহি আজরা, এটা যে বলা হয়েছে আমি তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চাই না, কিন্তু নিকটাত্মীয়দের মুআদ্দাত এটা তালাশ করি। তো এতে কারা উদ্দেশ্য? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিজ্ঞেস করা হয়েছিল আপনার নিকটাত্মীয় কারা, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও রেওয়ায়ত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী, ফাতেমা এবং ওনাদের শাহজাদাগণ, ওনাদের শাহজাদা। তো এখানে বিশেষভাবে নির্ধারিতভাবেও এটা বর্ণনা করে দিয়েছেন আহলে বাইতে আতহার রাদিয়াল্লাহু তাআলা আনহুম আলাইহিম আজমাইন এই পরিবারের ব্যাপারে। তো আজওয়াজ মুতাহহারাত আহলে বাইত, আর ওনারাও আহলে বাইত, ওনারাও আহলে বাইত। আরও একটি রেওয়ায়ত যেটা বর্ণিত হয়েছে যে বনু হাশিম অর্থাৎ যাদের যাকাত নেওয়া এটা হারাম করে দেওয়া হয়েছে বনু হাশিমকে, যেমন আমাদের এখানে শুধুমাত্র সৈয়দদেরকে বলা হয়ে থাকে সৈয়দ ও হাশিমি, কিন্তু সর্বোপরি বনু হাশিমকে, যে যাদেরকে যাকাত দেওয়া যাবে না, যাকাত আদায় হবে না। আর এ ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম হচ্ছে এটাই। তো যেটা বলা হয়েছে যাদের উপর যাকাতের এই পুরো ধারাবাহিকতা এই বিষয়টি মানা করে দিয়েছেন, তাদেরকে নিকটাত্মীয় বলা হয়েছে। বনু হাশিম টোটালকে ওনারা এক তাফসির অনুযায়ী ওনারা সবাই এর মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু বিশেষ করে আজওয়াজ মুতাহহারাত আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আল আহলে বাইত আতহার রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যার মধ্যে হযরতে মাওলায়ে কায়নাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বিবি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, যিনি নিজেই সরকার আলাইহিস সালামের কলিজার টুকরা, হুজুর আলাইহিস সালামের প্রিয় শাহজাদি, জান্নাতি মহিলাদের সরদার, অতঃপর ওনার দুই শাহজাদা সুবহানাল্লাহ, যাদেরকে জান্নাতের সমস্ত যুবকদের সরদার বলা হয়েছে, জান্নাতের সমস্ত যুবকদের সরদার। তো ওনাদের মোহাব্বত এটাও আমাদের উপরে আবশ্যিক করে দিয়েছেন। আর এটাও মনে রাখবেন দর্শকবৃন্দ, চাই ব্যক্তি যেমন ইবাদত গুজার হোক না কেন, যদি মাযাল্লাহ তাদের অন্তরে আহলে বাইতের মোহাব্বত না থাকে আর অন্তরে আহলে বাইতের বিদ্বেষ থাকে, তার ইবাদত তার কাজে আসবে না, এই রিয়াজত তার কাজে আসবে না যার অন্তরে আহলে বাইতের মোহাব্বত নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের ওনার আহলের এই মোহাব্বত যার অন্তরে নেই, এই তাজিম না থাকলে, ইহতেরাম না থাকলে, ওনাদের উত্তম আলোচনা করবে, মোহাব্বতের সাথে করবে, এটা আপনার ঈমানকে আরও বেশি মজবুত করে দিবে। আপনি যে সমস্ত ভালো কাজ করছেন আল্লাহ তার পুরস্কার আপনাকে দান করবেন। কিন্তু ওনাদের মোহাব্বত এটা চাহিদা রাখা হয়েছে, এটা উদ্দেশ্য করা হয়েছে আপনার কাছ থেকে। বরং রেওয়ায়েতের মধ্যে ইরশাদ করা হয়েছে, যেই ব্যক্তি চায় হেরেমের মধ্যে জীবন অতিবাহিত করুন আর মকামে ইব্রাহিমের মধ্যে হয়তো সেই নামাজ আদায় করছে, সে রোজাও রাখে, সে নামাজও আদায় করে, কিন্তু তার মধ্যে আহলে বাইতের বিদ্বেষ রয়েছে, তার মধ্যে হুজুরের পরিবারবর্গের বিদ্বেষ রয়েছে, তো দাখালা নার বলা হয়েছে, জাহান্নামে যাবে। রেওয়ায়তের মধ্যে বলা হয়েছে তার কিয়ামতের দিন তার কপালে লিখে দেওয়া হবে সে নিরাশ, আল্লাহ রহমত দেখে মাহরুম করা হয়েছে, তাকে কিছুই পাবে না। এই জন্য আমাদের ঈমানের উদ্দেশ্য হচ্ছে হুজুর আলাইহিস সালামের প্রতি মোহাব্বত, তো ওনার পরিবারবর্গেরও মোহাব্বত। আর আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এতটা স্পষ্টভাবে বলেছেন, পরিবারবর্গের কথাও বলেছেন, আসহাবদের কথাও বলেছেন। ইরশাদ করলেন, আমার পরিবারবর্গের উদাহরণ হচ্ছে এমন, এটাকে কিস্তিয়ে নূ বলা হয়েছে, যেই ব্যক্তি এর মধ্যে আরোহণ করল কামিয়াব হয়ে গেল আর নাজাত পেয়ে গেল। এখানে এটা বলা হয়েছে। আর এদিকে সাহাবায়ে কেরামের ব্যাপারে বলা হয়েছে যে আমার সাহাবা তারা তারকারাজির ন্যায়, যাকেই তোমরা অনুসরণ করবে, অনুসরণ করলে হিদায়ত পাবে।
আর এটাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার সাহাবিগণকে আমার জন্য আল্লাহ নির্বাচন করে রেখেছেন। আমাকে যখন আল্লাহ ভালো বংশ দিয়েছেন, আমাকে আমাকে সৃষ্টি করেছেন, তো আমাকে যে সাহাবি দিয়েছেন তাদেরকেও আল্লাহ নির্বাচন করে নিয়েছেন, বাছাই করেছেন। সুবহানাল্লাহ, বলেছেন আমার জন্য আল্লাহ এগুলো নির্বাচন করেছেন। আর হুজুর আলাইহিস সালাম এই কথাও পূর্বে উল্লেখ করে দিয়েছেন যে কিছু লোক এমন আসবে যারা সাহাবীদের শানে কটূক্তি করবে, খারাপ বলবে, কিন্তু মানুষকে শিক্ষা দিয়েছেন এই লোকেদের সাথে তোমরা বসবে না, এই সমস্ত লোকের সাথে তোমরা তোমাদের সম্পর্ক রাখবে না, যে যারা অন্তর থেকে হুজুরের সাহাবীদের মহব্বত বের করে নেয়। আমরা আহলে সুন্নাত আলহামদুলিল্লাহ নবী পাক আলাইহিস সালামের পরিবার এই মোহাব্বত আর হুজুরের আসহাবের মোহাব্বত, হুজুরের পরিবারের প্রতিও মোহাব্বত, হুজুরের সাহাবাই কেরামের প্রতিও মোহাব্বত। আর এটা আকীদার প্রশ্ন, আর কেনই বা হবে না? কুরআনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবা ওয়া কুল্লা ওয়াআদাল্লাহুল হুসনা ইরশাদ করেছেন, আল্লাহ সকলের সাথে জান্নাতের ওয়াদা করেছেন, জান্নাতের ওয়াদা। আর সাহাবাই কেরামের কথা যখন আমরা বলছি, ওনারা আহলে বাইতেরও যেই পরিবারের মধ্যে যে ইতলাক রয়েছে সেটা সেই সাহাবীদের সাথেও যুক্ত। ইমামে পাক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সাহাবী রসুল, ইমাম হাসান সাহাবী রসুল, হযরতে আলী সাহাবী রসুল, তো সাহাবীর সম্পর্ক তাদের সাথেও তো রয়েছে। আরও যারা আহলে বাইত আতহার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরিবারের পুরুষ রয়েছেন সাহাবা, মহিলা সাহাবিয়া, কিন্তু তাদের বিশেষ মর্যাদা আহলে বাইতের। তো সর্বোপরি সাহাবীদের যে মর্যাদা সেটাও তাদের রয়েছে। আর অন্যান্য হুজুরের যে সাহাবা রয়েছে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তাদের সাথেও আমাদের ভালোবাসার বন্ধন রয়েছে। এটাই ইসলামী শিক্ষা, যে উভয়ের রজ্জুকে ধরে রাখা। এই উভয় দামান ইনশাল্লাহ আপনাকে বারেগাহে রিসালাতে পৌঁছে দিবে, এই উভয় দামান। আর যদি কোথাও দুর্বলতা থেকে যায়, অতঃপর আশঙ্কার আশঙ্কা, অতঃপর ভয়, এই জন্য নিজের ইমানের হিফাজতের জন্য, ইমানের মজবুতি এবং দৃঢ়তার জন্য, আর সে যথার্থ আকিদার উপরে অটল থাকার জন্য জরুরি হচ্ছে আসহাবে রসুলের প্রতিও মোহাব্বত, আহলে বাইতে আতহারের প্রতিও, আর উভয়ের সাথে নিজের সম্পর্ক মজবুত করুন। এই শিক্ষা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন, অর্থাৎ সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান এবং খোলাফায়ে রাশিদিন, জি হ্যাঁ, ওনারাও নিজেদের জামানার মধ্যে হুজুর আলাইহিস সালামের পরিবারের প্রতি অনেক ভালোবাসা দেখিয়েছেন, মোহাব্বত করেছেন। তো এই শিক্ষা আমরা হুজুর আলাইহিস সালামের আসহাবের কাছ থেকেও আমরা পেয়েছি। আর এদের উভয়ের মধ্যে মোহাব্বতের সম্পর্ক রয়েছে। এই জন্য কোরআন বর্ণনা করেছেন রোহামা ও বাইনাহুম, পরস্পরের প্রতি অধিক নমনীয়, পরস্পরে অধিক নমনীয়।
তো সাহাবীদের গুণাবলী বর্ণিত হয়েছে যে পরস্পরের প্রতি অতীব নমনীয়, আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে অধিক কঠোর, মুমিনদের প্রতি নয়, পরস্পরের প্রতি অধিক নমনীয়। কুরআন তাদের এই গুণাবলীসমূহ বর্ণনা করেছেন। আল্লাহ পাক আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীদের প্রতি সত্যিকার অর্থে মোহাব্বত দান করুন, আর হুজুরের পরিবারের প্রতিও সত্যিকার অর্থে মোহাব্বত দান করুন। মহরম শরীফের দিনসমূহ আসে আর আপন রহমত বরকতসমূহ উপহার দিয়ে অতপর দিন অতিবাহিত হয়ে যায়। তো এটা কোনো বিশেষ করে শুধুমাত্র মহরমের জন্য নয়, জিকিরে আহলে বায়ত, জিকিরে আসহাব, এটা বিশেষ দিনের সাথে যেন নির্ধারিত না থাকে। ঠিক আছে, বিশেষ দিন আসলে ব্যক্তি জক শৌকের সাথে ওনাদের আলোচনা করেন, কিন্তু ওনাদের কৃতিত্ব, ওনাদের অবদানসমূহ আমাদের পরিপূর্ণ বছরই নিজেদের সাথে পালন করা উচিত। ওনাদের জীবন কেমন ছিল, ওনাদের জীবনের পদ্ধতি কেমন ছিল, আল্লাহর রাস্তায় খরচ করার পদ্ধতি কেমন ছিল, নামাজ কোন পদ্ধতিতে আদায় করতেন, হজ করার ব্যাপারে, জি হ্যাঁ, এই পরিবারের ব্যাপারে যে বিশ বার হজ ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে, অর্থাৎ অসংখ্য হজ ওনারা পায়ে হেঁটে হজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। তো এই ইবাদতের বিষয়সমূহ ওনারা আমাদের জন্য আইডল ব্যক্তিবর্গ। আল্লাহ পাক আমাদের সকলকে ওনাদের সাথে সর্বোচ্চ পর্যায়ের ভালোবাসার তৌফিক দান করুন, আর ওনাদের অবদান, ওনাদের জীবনীসমূহ পড়ার আর তার উপরে আমল করারও আমাদেরকে তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।